Birthday to you. বাচ্চা পার্টি রেডি? মহারাজা পধার রহে হে, পিছনে সিকিউরিটি গার্ড সুরাগু আইছেন। এনি এনি হেল্প লাগেনি? Any help? মা আইছেন, আমরা মেইন এক্সপার্ট, এবং তাই এখানে দেখতে পারবা রুটি বানাইরা। মা কই? মা কামিন মা।
আমি উপরে ট্যাঙ্কে কি?
আমরা বাবা বাবা ভালো আছেন? বাবা আমার বাবা ওই না, তোমার লাগি ওয়াকি টকি নাও বাবা, তোমার লাগি ওয়াকি টকি যে কোনো সময় কইতে পারবা। বা পাওয়ার আনন্দটা থাকিয়া দেওয়ার আনন্দটা ফিল করতো, যে কোনো নিডি মানুষের দিয়া যে মজাটা না নেই, এটা পাওয়ার মজা থেকে কিন্তু বহুত বেশি। আমার সপ্তাহ লাগবে। কালকে ভিডিও দেখছো নি, সজানুরে ইংলিশে বলে সুজন কইন কৌসা এক মা তুইল নি, এটা কি? জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page করিমের সুরে। আজকে হচ্ছে কি সেকেন্ড মে এবং আমরা আপনারা আমরা সবাই প্রিয় ভাতিজা প্রতাপের আজকে মানে জন্মদিন আর কি। তো রাতে আমরা একটা কেক কাটছি, তার যেটা দিদাই দিছিলা, এবং আজকে দুপুরে আমরা টুকটাক প্ল্যানিং আছে আর কি, যেটার মধ্যে আমরা তার কেক কাটাইমু। তো আজকে যে আমরা দুপুরের ভাত যেটা প্রজেক্ট, যেটা আমরা এখান থেকে সবসময় যাই, সেই দুপুরের ভাত প্রজেক্ট তো মানে আজকেরটা হচ্ছে কি প্রতাপের জন্মদিন উপলক্ষে আর কি। তো ভাবছি মাংস দিয়া যারা হোমলেস যারা মানুষ আছে তারা খাওয়াইমু, এবং প্রতাপরেও লোকে লইয়া যাইমু যাতে এক দুজন মানুষের সে দেয়। ওকে, মানে এটার মেইন উদ্দেশ্য কিতা, মানে ঠাকুরের কৃপায় হে তো পাইব জীবনে বহুত কিছু, ঠিক আছে। তো আমি চাইলাম সে পাওয়ার আনন্দটা থাকিয়া দেওয়ার আনন্দটা ফিল করতো, যে কোনো নিডি মানুষের দিয়া যে মজাটা না নেই, এটা পাওয়ার মজা থেকে কিন্তু বহুত বেশি। তো সে সেই জিনিসটা ফিল করতো, যার কারণে এটা ছোট থাকতে থেকে তার ভিতরে ঢুকানোর চেষ্টা করলাম। কারণ আপনারা জানেন একটা বাচ্চা ছেলে বাচ্চা বাচ্চা এক থেকে পাঁচ বছর বয়স পর্যন্ত যা শিখে না তারা সারা জীবনে শিখতে পারে না। তো এই পিরিয়ডটা হচ্ছে কি খুবই ইম্পর্টেন্ট পিরিয়ড। যত ভালো ভালো জিনিস আছে আপনারা মানে বাচ্চারা শিখাইবা, আমরাও চেষ্টা করি, আমি তো বাদ জিনিসও শিখাই, এক দুইটা ভালো শিখাই আর কি, ঠিক আছে। তো ওটাই আর কি। তো ইন the mean time আজকে লুপাও আইছে, এবং লুপা আমার অফিস অ্যাসিস্ট্যান্ট, তাইও কথা বলে এটা কেক আনছে, কেক কই, তাইও এখন মানে প্রথম প্রথম ভিডিও আইতে রাজি আছেন না, আস্তে আস্তে এখন ভিডিও আইতে তখন একটু টাটা উটা দেখায়, ভবিষ্যতে দেখবা ডান্স উন্সও করে, নাচ ডান্স সব কিছু চলে। ইভেন আমার অ্যাসিস্ট্যান্টও আই গেছে, দেখাই আপনারা। সাজন আই গেছে, সাজন আইয়া তার ডিউটি শুরু, দেখতে পারবা। এই যে এই রুমটা রোজ সে সাজনে খুব সুন্দর করিয়া পরিষ্কার করিয়া যায়, পরের দিনে ইয়া যেটা অবস্থা থাকে। এবং বোতল দেখুন আপনারা, মানে এটা মানে মাতিয়া লাগবে, মানে বোতলের বিসলারি কোম্পানির লগে আমরা একটা ব্যবসাও করতে পারবো, তাহলে বোতল দিব, খালি বোতল দিব, তাহলে আমরা ভর্তি বোতল দিব। আচ্ছা তুই মাংস আনাত কোন সময় যেতে? ঠিক আছে, ওকে। না না ফ্রি ডিপ ফ্রিজের ভিতরে আছে তো, দেখছি আমি সকালে। তো আমরা আগের একটা মাংস রয়েছে, এটা ডিপ ফ্রিজের, আর একটা ওই যে ডিপ ফ্রিজের নিচে, ওই যে ওই যে ওই যে, ঠিক আছে তো রানি। তো ওই মাংস আছে, আরো মাংস আনা হইব এবং রান্না করা হইব।
বানাইয়া আনছি আমি।
তে তো আমার মা যে খুশি।
দেখো দেখো ইয়ার, আমি কিন্তু আমি জানি আমি আমি
লুপায় না, তোমরা তিনজনে না খালি তুমি আনছো?
আমরা তিনজনে মিলিয়া, কিন্তু খালি করিশ্মা, আমি, সাজন।
তিনজন মানে খে খে, আর আমি নাই পাঠো,
হ্যাঁ, তুমি তো আমার কইছো না।
মানে আমার কইতে লাগেনি আবার।
ও, তুমি তো
নাম কি দিছো?
নাম ওখানে দিছি না, দিমু আমরা দিমু। চলো আমার মায়ে এখন কেক দেখার যাই, কি খুশি দেখো আগু, ইতনি খুশি। ও আমার চোখ দিয়ে জলাই যাবা। যাও যাও, কেক কই কেক কই? আয় ঠিক আছে ঠিক আছে মা, যন্ত্রণা দিতাম না, সরি মা সরি।
সকালে সাথী একটা দিছে বড় সাথী।
ওটা একটু আদর করে কইতে পারো না নি, মহেন্দ্র দত্তর ছাত্রী দিছি।
মনটা মনটা তো সাথী বালা।
হয়
বাহ, খুব সুন্দর হয়েছে।
কেকের উপরে লাগি গেল কিলা বাস্কতে তো এগু একটু ইয়ে করতাই, বুঝোটা কিতা কিতা বুঝোটা হোক,
মানে বাক্স লাগতেছে, বুঝছি না লাগানোর পরে
না
নাম তাই লিখতে পারে না, এটা তাই প্রফেশনাল নাই, পারো নি নাম লিখতে? এগো কাগজের মধ্যে এটা লিখে খালি নাম লেখলেও হয়েছে।
ওই নাম নাম একটা খাওয়া দিলে
আমি লিখতে দিলাম, ঠিক আছে।
মা কিতা কিতা নাম হইতো, কিতা নাম দেবায়ু প্রতাপ নানি
দেবায়ু প্রতাপ দেবায়ু সব।
সব সব সাজনও লেগে লিগে লগে যাও, সাজন আমার সবটা লেগে। কালকে ভিডিও দেখছো নি, সজানুরে ইংলিশে বলে সুজন কইন কৌছে এক মা তুইল নি, ইটা কিতারে ভাই মালবিকা দিয়া কইছে পুরা ইসা সজানুর ইংলিশ সুজন নি, আর আমি কিতা ফিটো কিতা খাটা লইয়া ঘুরিনি। আইছে আসতে আসতে শেষ কই জিতাই? হ্যাঁ কোথায় যাবে কোথায়? হ্যাঁ বড় মাসের বাসা, বড় মাসের বাসা কই?
আচ্ছা, একটা জায়গায় গাড়ি দিয়ে যেতে হবে।
ও গাড়িতে যাই নি? ও নালে আমার লোকে চল, আমরা টুকটুকে যাই, আমার স্কুটিয়ে যাই, বাঙ্গা স্কুটি। হ্যাঁ ঠিক আছে, ওকে যাও যাও। তাই আমার দেখলেই খালি হাসে।
হ্যালো, পাইছো নি?
ভাই ক দেখলাম দেখলাম দেখলাম।
দেখো দেখিয়া একটা লাইভ করলে বহুত ভালো হইব। কাল দুই দিন লাগে দেখিলি ভাই।
তুমি কাঁদবে না,
এই দুটা টুইন ভিতরে দুইটা দুইটার লগে গল্প করডা। কিতা কইলে তারা রে, কিতা কইছ?
কাঁদবে না বলে, কাঁদবে না।
হ্যাঁ তোমরা যেতানি, তোমরা যেতানি করে তুমি যেতাইনি যেতাইনি আমরা এটা কই দেখিলেই। ও আমরা বাবা বাবা ভালো আছেন? বাবা আমার বাবা ওই না তোমার লাগে ওয়াকি টকি নাও বাবা, তোমার লাগে ওয়াকি টকি যে কোনো সময় কইতে পারবা। ওনার প্রতাপ কই বার্থডে বয় কই দেখিলেই। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. সকালে খাইছিলাম সিরার পোলাও, এখন বেচালা কুদা লাগি গেছে, গতিকে মারে খুশি দেওয়ার লাগে। মা এখন খানি কিতা গো?
ডাল আলু ভাজা
হ্যাঁ আর
আর আর একটা নাম হইতাম নাই কে কইল
ওই ডিম তরকারি, ডিম তরকারি আছে। তুমি নাম কিতা আমি নিজে দেখছি, নাম কইতা নাই বলে। এই যে ডিম তরকারি, মাগ্য মাই, এটা ওখান কিতার খানি খাইলাম?
না না এটা দুপুরে এখন ডাইল আলু ভাজা হইল এটা সকালে।
না না এটা কিতার খানি সকাল নি? সো দুপুর দুইটা বাজছে এবং আজকের যে দুপুরের ভাত প্রজেক্টের খানি বানানি শুরু হয়ে গেছে। আর কিতা হয়েছে? ভাত আর মাংস নেই, খালি দুইটা আইটেম। ও মাংস, আরো মাংস কই? ও আচ্ছা আচ্ছা। এটা লাগে রাতে যেটা বন্ধ ওইটার বাজার দেখোই। ইয়া মালিক ভাই, আমি ফকির হয়ে গেছি।
মানে কতজন কতজন নিমন্ত্রিত?
মটর চল্লিশ জন।
চল্লিশ জন। অ্যাকচুয়ালি নিমন্ত্রণ মার পক্ষ থেকে, তো খানে খানে করছেন আমরা জানি না।
মটর আমি আনছি এক কেজি, মাসির আরো দেড় কেজি আছে।
দেড় কেজি নষ্ট নাই হলে হয়েছে। বান্দরে চাউল নিছে কি আমরা ফায়াসের চাউল নেই।
গেছে, নাই গেছে কি?
ও ওদিকে ওদিকে কুল ওদিকে কুল হালার ভাইয়ে আমরা এদিকে তারা অ্যালার্ট করাতে আসলাম, আর আমার ঘর থেকেও নিছে গিয়া কুকুরের চায়। ওই যে ওই যে ওই যে চাউল খার দেখছ নি?
হ্যাঁ,
ওই যে দেখুন ফায়াসের চাউল খার হালার ফুতে দেখা যান না, তারা সঠিক থেকে দেখা যায়। আল্লাহ, চাউলের কত টাকা?
আমি তো ফিরে দিকে আঠিয়া যান কত চল্লিশ টাকা পঁয়ত্রিশ।
ও চল্লিশ নি? তাই ঠিক খা খা লালা, কত খাইবা আধা কেজি লইয়া যা। সব থেকে মজার কি হইছে, ওয়্যারলেসে মেসেজ দিছি সাজন, ওবা সাজনের মেসেজ পাইছে, তাই তো আইয়া দেখি দরজা লাগাই দিছে, আর হালার কুড়িয়া শুনি চাউলও নিছে গিয়া। বিকাল শুরু হয়ে গেছে এবং বিকালের যে নিমন্ত্রিত যারা আইবা তারা লাগি এখানে দেখতে পাবা বিভিন্ন ধরনের ইয়ে হর। তো ওইদিকে ছানা এবং এদিকে এটা আলু কাটা না নি। তো আমার টুকটাক কাজ আছিল, গতিকে আমি দেখতে পারছি না, তো আমি একটু শোয়াতো আসলাম। তো সাজনে খানি উনিলিয়া ডিস্ট্রিবিউশনে গেছে গিয়া, তো স্ক্রিনের মধ্যে কয়েকটা ফটো দেখিলাই যে আজকে প্রতাপের জন্মদিন উপলক্ষে যারা হোমলেস যারা মানুষ সেই পনেরো জনকে আজকে খাওয়ানি হয়েছে, ঠিক আছে? ওইটারও কয়েকটা ফটো। এখানে একটা জিনিস দেখা যায়, এটা খেয়ে আনছে প্রতাপের লাগে গিফট শিওর। মা, ও মা, এটা খেয়ে আনছে শিওর তো লাগে মা আনছে। তো আমি গাড়ি তো আমার তোমার কথা আছিল, তুমি কি তাহলে গেল নাই?
না, তুই কইছ আমি আনছি, আমি মানে ওটা কই আমি পয়সাটা আমি লই লইম পরে, পয়সাটা দিবে, পয়সা দিলিবে তুই।
খইতে গিয়া খইতে গিয়া আমি কিতা লাগি দিতাম? আমি আনলে ঠিক আছিল, তুমি আনছো পয়সা কিতা লেগে দিতাম? আর ইতে কিতা ইতে কিতা উপরে লিয়ে যেতে তুমি ওয়াকি টকিটা লইলাও তে খাজো মারতে সুবিধা হইব।
আচ্ছা কাম করো, আমি আনছি কেন, ওদিকে আমার যাওয়া আছিল, বাজারে দিয়ে যাওয়া আছিল, লাগে আমি আনি লইছি, তুমি আমার পয়সা দিলে।
হো হ্যাঁ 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 আচ্ছা, তুমি কিটা উপরে থাকবাই নি এখন?
আমি উঠে দিছে যাওয়া আসা করবো।
যাওয়া হইলে তুমি ওটা নাও গিয়া ওয়াকি টকি, এটা এক নম্বর চ্যানেলে আছে, যে কোনো লোকে মারতে পারবে। একটু পরে সাতজন লুপাও আই যাব, যাও। তো বাড়ির মধ্যে ওয়াকি টকি মাতি, এটা হচ্ছে কি মায়ের রুমর যেটা, এই যে দেখতে পারবা এটা। ওকে, হ্যালো মা কামিন, মা মা কই, মা কামিন, মা কামিন, মা।
আমি উপরে কি?
সব একটা আমি তো কই কই কই।
হ্যাঁ ঠিক আছে, মা রিপ্লাই দিছেন। সাজনে ইয়ে ইয়ে ফটো উঠাইছস নি? ঠিক আছে। তো সাজনে এই যে ব্যাগ, এই ব্যাগ দিয়ে আমরা খানি ডিস্ট্রিবিউশন হয় এটা। ও ওই যে বান্দরে নিছিল গিয়া, এই যে প্যাকেটটা লই আইছে, কত টাকা আইবে? ও পঞ্চাশ টাকা না নি? এটা বাইন নিছে। ও এই সপ্তাহে ইন্সপেকশন করাতে ফুড ইন্সপেক্টর, যেখানে খানির কোয়ালিটি খানির quality control head Dilip Deb Roy, তাই এখানে আইসেন দেখতে পেন্টুন টাটাইয়া দেখতে পারবা চেয়ারের মধ্যে মানুষ যেটা এটার মধ্যে আলু পেঁয়াজ রাখা। কোয়ালিটি কন্ট্রোল অফিসার ওখান তাই আন্দু কতখান দুই তিন লাইন কইবা, খো বাবা খো খো তোমার ফুয়ার কর খো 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 বাবা কিছু কও, ও দেখো সাজনে কিতা করেন, বাবা কিছু কও। তো এখানে দেখতে পারবা এখানে কিভাবে চলে। অ্যাকচুয়ালি তারারে আমি দেখাইয়া গেছিলাম, গতিকে তারা দেখলে নর্মাল ড্রেসে এবং মেইন তো শেফ ড্রেসে আমি আছি, শেফের ড্রেস। আর এখানে ইন্সপেকশনে তাই আছে আমরা অ্যাসিস্ট্যান্ট ফুড অফিসার, আগে মেইন অফিসারটা দেখছিলাম। তারপর এদিকে ওইসে নাকি একটু ঘুগনি একটু খাওয়া যাইব নি, ও ঘুগু খাওয়া যাইব তো, কুদা লাগছে রে গো। প্রিপারেশন চলে। ইন the mean time আরেকটা কেস আইছে, যেটা হইছে গিয়া ত্রিপুরার মনুতাকিয়া। এখানে জামাইয়া তান্ডে মারিয়া ঘর থেকে বার করে দিছে, মায়ও রাগ করিয়ে উঠিয়ে কইছেন যে তুই মরি যা, এবং তাই সেই ছোট ছয় বছরের বাচ্চা লইয়া সকালে ট্রেনে উঠছিল এবং দুপুরে করিমগঞ্জ স্টেশন আইয়া পৌঁছছেন। তে কিছু সময় আগে করিমগঞ্জের কয়েক ছোট ভাইয়া তারারে পাইছে, তখন তারারে মানে করিমগঞ্জ সদর থানাত প্রথম এবং পরে এখান থেকে ওয়ান স্টপ সেন্টারে পাঠাইব। দেখুন একদিনে বার্থডে খা মানে বাতিজার বার্থডে কাজ, তারপরে এইসব রেস্কিউ, মানে কতটা থাকে রে ভাই একদিনে, ঠিক আছে। তো আমি আমি একদিনে যেসব ভাবি যে আজকে ওই কাজ করবো, কিন্তু আজকে ওইসব কাজ হয় না, বহুত ডিলে হয়ে যায় আর কি। জাস্ট এটা ঝালাক দিলাম আর কি আপনারা। একটা মজার জিনিস দেখুন, ও হইছেন কি আমার ছোট কাকু, আর ওই যে দেখরা এই যে চিকনা স্লিম মানুষটা, এটা হচ্ছে কি তার ছোট কাকু।
আর কে এই কে বলো?
হ্যাঁ হ্যাঁ হয়েছে কি আমরা জন্টুলাল দাস, তো
নো নো নো, মিস্টার কি নাম ওর?
প্রতাপ
প্রতাপ, প্রতাপ চন্দ্র দেবরায়।
প্রতাপ চন্দ্র দেব রায়। মা আইসুন আমরা মেইন এক্সপার্ট, এবং তাই এখানে দেখতে পারবা রুটি বানাইরা। মারও স্পিড আছে বাক্কা। মা মা ও মা কতটা লুচি বনবো গো,
আমি না আমি না
কতটা লুচি বনবো গো ও মা কতটা?
কথা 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 হো কথা কথা এনি হেল্প লাগেনি?
ও সুরাগু আইসেন। এনি এনি হেল্প লাগেনি, এনি হেল্প এনি হেল্প লাগেনি কইছেন। টাইপ বেটা টাইপ ইটা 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 হইছে আমরা তো হইছি English N
তুমি শিবমরে তো শিবমে ওয়ান টুর মধ্যে করে দিব, একদিন পাস করে pass করে
one two one two one two one two মধ্যে করবো না খাইলিব কোনটা?
না না কর্ম কন্টিনিউ খাইয়া দিব। লাস্টে যদি দেখাইতে আমরা খাইব না।
আস্তে আস্তে প্রিপারেশনের এবং সে হচ্ছে এখন আমরা লাগানো, আমার গাড়ি আছে তারও গাড়ি আছে, আর হে উপরে গাড়ি দিয়ে আইব।
নগো করবো এটা চরিত্র কিছু
কিতা লাগে বাকি টকি লাগে নে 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 গে নে, বাংলায় খবর আছে জানোস তো। কিতা করে লাইট জ্বালাই দিব, লাইট জ্বালাই লাইট জ্বালাই দিছে, লাইট জ্বালাই দিছে রে ফুয়াই। ওই দেখো কত গান শিখছে, কিতা ক্যাচিং পাওয়ার চিন্তা করো। খ nine one one delta two alpha come in, খ ডেল্টা, খ delta two alpha come in come in.
তো নিয়ে তো
আর দেখো তারা আইসইন ইয়ার গিয়া মধুবন আখড়া এবং গিফট, গিফটের পালা। কতখান গিফট দেখো, কমিশন ফিফটি পার্সেন্ট, নইলে জানস তো কিতা কাটিয়ে নালত পালাইমু। পাবলিকে লীলা করে তোর কিতা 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 হয়েছে কিতা তোর বার্থডে লাগেনি? তাই রাজা হ্যাপি বার্থডে। আমার বড় মামিও আই গেছেন এখানে, ময়না দিয়ে আদর দের।
আস্তে আস্তে উপরে দিতে পারবেন।
ওরে ভাই।
চলো, তাই বহুত দূর থেকে আইছে, দেখতে পারবা সাজি গুজি ড্রেস দিকে বুঝতে পারবা মনে হয় দশ কিলোমিটার দূরে যায়, কিন্তু তাই দশ মিটার উপরে যায়। ঠিক আছে,
যাও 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 যাও, তুমি কিতা করেছো?
এটা পরে নিমু, পরে নিমু, এটা আমরা পরে নিমু। চলো চলো উপরে যাও, উপরে যাও, চলো চলো চলো। দাও ছোট ছোট মনারাও আইছে। ও মনালে তুই সাজি গুজি করে আইছিস আর তুই জানি মাঝ তো মনে লাগে ভাই দাঁড়া, তোরা হালার ভাই শিখাইমু আমি দাঁড়া। ও দাঁড়া, কুটি কুটির ফুয়ার জন্মদিন আজকে, তেও আই গেছে,
লাগে সব নিয়ে দিই আমার কাছ থেকে।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।
বার্থডে বয় আইয়া উপস্থিত হইছেন এবং এই খুশিতে এখানে বেলুন ফুলানি চলে। আইও আইও ভিতরে আইও, ভিতরে আইও, আইন আইন আইন। মহারাজা প্রধান হে হে, পিছনে সিকিউরিটি গার্ড গিফট পাইছে। ওদিকে দে, ওদিকে দে, ওদিকে দে, ওদিকে দে, ওদিকে দে, আমার দে, আমার দে। এই একটা জিনিস দেখতে পারবো, কই মারুন টিপা। ওটা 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 নানি ওই লোক বাচ্চা পার্টি রেডি।
কোথায় জানিয়া গিয়া কেক কাটেন না।
ওলো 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 নে নে নে,
আমার দেখা কোথায় রাত চলে যাচ্ছে, কেক কাটেন না। বার্থডে করে মানছে সাতটার ভিতরে কেক কাটে, আর এখন বাজে পৌনে পৌনে দশটা, এখনো কেক কাটা হয়নি।
কেক কাটা হইছে না? এই যে দেখো কেক গুলো আই গেছে, বহুত সুন্দর সুন্দর কেক। এটা উপরে পড়বো, এটার উপরে এটা সার্ভ তো দেখতে পারবা, পুরা প্রিপারেশন হয়ে গেছে। আমরা কেক কাটা শুরু হইব, দেখি। Birthday to you, happy birthday to you, happy birthday to dear Pratap, day to you. ও জোগাড় দাও সবাই, জোগাড়। ভারত মাতা কি জয়।
সানাসানি করা ঠিক নাই, কেক কম আছে, বেশি বেশি দিতেও লাগতো না। এ ছোটকো কাটিয়া সবরে দিলাইস, বড়রা তো ফটো তোলা হয়ে গেছে।
সব দিলেন। বড়টা রাখি দিব
প্রিয়া বড়টা রাখি দিও, ঠিক আছে?
কিতা করতে?
অধিক করো, মার কাছে দিলাও।
ঠিক আছে, যাও।
শেষ নি? কেক খাইয়া খাটানি ও কম পড়ে দিব না নি, বাদ দাও। না না, লাইভ চলতে থাকুক, লাইভ শুনো বালা করিয়া দেখো, কেক খাওয়ানি তো হইতো না, একটু দেখাই দেবো বালা করে, ঠিক আছে? গুড়াইয়া নাই, গুড়াইয়া কিতার লাগিয়া খ খেট আছে। তো কেক কাটা ফাইনালি শেষ হয়েছে, কেক কাটা শেষ হয়েছে। এখন শুরু হইবে মহাপ্রসাদ বিতরণ। এই যে মহাপ্রসাদও কিতা কিতা আছে দেখতে পারবা। এই যে মহাপ্রসাদের মধ্যে আছে গিয়া ঘুগনি আছে, লুচি আছে, আজকে পাঠার মাংস আমরা আনছি, মুরগির মাংস আমরা করা হয়েছে না, মানে সরি পাঠার মাংস আনা হয়েছে না, আমরা ভুলে গেছি, মাংস আনতে ভুলে গেছি ভুলে গেছি। আমার বন্ধু কঙ্কনা কই দিলাই তুমি, কই যাও? ময়না পাখি, ময়না পাখি। আমরা পরিবেশন শুরু হয়ে গেছে, দেখতে পারবা। খানি উনি শেষ হওয়ার পরে রাত তিনটার সময় একটুখানি বাবাই খাইরা দেখেন। বাবা মনে দুঃখ লাগেনি বাবা, এই যে সব খামুম করার পরে এটা করো, খাইলাও খাইলাও, একটু কষ্ট মষ্ট করিয়া খাইলাও। রাত্রে সাড়ে বারোটা, মা এখন তাই ফার্ম মুসরা, তারা ভিডিও শেষ পার্টি I গেছি। মা কিরকম হইল তার জন্মদিন?
খুব সুন্দর হয়েছে।
আচ্ছা
তার বার্থডে খুব, তার সবটা সুন্দর হয়।
ওকে।
তার
আর হে এখন হে এখন তার বার্থডে করার পরে তার এখন পারিবারিক দায়িত্ব যেটা হে আতো লই লিছে, গানুয়া পরিষ্কার করা দেখতে পারবা। তার বাপের লগে যুদ্ধ করে কিলা জিনছে দেখো, ওই ওই কিতা হয়েছে তোর, কিতা হয়েছে? জন্ম জন্মদিন আধা ঘন্টা রয়েছে, বাঁচি গেছো, সম গেলি মু যা ওই যাই ও ও আইসু, আও আও
না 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 না
আয় আয় পদার গুড। আচ্ছা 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 আচ্ছা, ওই যাই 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 যাই, ওই দেখো ওই দেখো, হ্যাপি বার্থডে কথা হ্যাপি বার্থডে গেছে গে, যাও গে যাও গে যাও বাবা যাও গে। তোমার সবাই দেখো, thank you কই তো,
thank you, খুব সুন্দর হয়েছে।
টাটা।
হুম, টাটা।